হ্যালো এভরিওয়ান, আশা করি অনেক ভালো আছো। আজকের ভিডিওটা মূলত যারা স্টুডেন্ট আছো তোমরা, তাদের প্রত্যেকের জন্য খুবই দরকারি এবং আপনারা যদি কেউ অভিভাবক থাকেন, আমার অনুরোধ আপনারা অবশ্যই ভিডিওটা খুব মন দিয়ে শেষ পর্যন্ত খেয়াল করেন। আমি আসলে কিছু খুব ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আচ্ছা, ফার্স্ট অফ অল আমরা যদি একটা বিষয় চিন্তা করি যে কোনো একজন টিচারের কাছে আমি পড়তে যাব, তো পড়তে যাওয়া মানে আমার বাসা থেকে নিশ্চয়ই সেই টিচারের দূরত্ব একটু বেশি। সাপোজ আমি ধরে নিলাম যে দুই কিলোমিটার বা তিন কিলোমিটার বা অনেক ক্ষেত্রে পাঁচ কিলোমিটার বা অনেক ক্ষেত্রে হাফ কিলোমিটার হতে পারে। তো একটা বিষয়কে আমি সেই টিচারের কাছে যাওয়ার জন্য আমি রেডি হওয়া থেকে শুরু করলাম। আমার মাথায় কিন্তু অলরেডি কাজ শুরু হয়ে গেছে। রেডি হওয়া থেকে শুরু করলাম, ড্রেস পরলাম, এবার বাসা থেকে রিক্সা নিলাম, বেরো হয়ে রিক্সায় করে গেলাম জ্যাম ঠেলে, এবার বসলাম, বসে দেখলাম স্যারের ব্যাচ এখনো শেষ হয় নাই, স্যার এখনো ব্যাচের মধ্যে রয়েছে। এবার বন্ধু বান্ধবদের সাথে একটু আড্ডাবাজি টাড্ডাবাজি করলাম, করে ক্লাসের মধ্যে বসলাম, বসে স্যার একটু রেস্ট টেস্ট নিল। এক ঘন্টার ক্লাস দেখা যাচ্ছে স্যার পনেরো দশ পনেরো মিনিট লেট করে ঢুকলেন, ঢুকে আবার তিনি পাঁচ দশ মিনিট গল্প গুজব করলেন, তারপরে আধা ঘন্টা ক্লাস হলো এবং তারপর ছুটি হলো। বরাবর আমি ওইখান থেকে আবার একই প্রসেসে বাসায় চলে আসলাম। এবং একটা সার্ভে করে দেখা গেছে যে যে কোনো একটা এক ঘন্টার ক্লাসের জন্য ওয়ান আওয়ার, এক ঘন্টার কোনো ক্লাস যদি কোনো টিচারের কাছে হয়, প্রাইভেট টিউশন বা কোচিং এর ক্ষেত্রে কথা বলছি আমি, তাহলে এখানে আসলে পড়া হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট, এর বেশি কখনোই পড়া হয় না। কিন্তু এই এক ঘন্টার ক্লাসের জন্য ওই যে একটা প্রবাদ আছে, খাজনা থেকে বাজনা বেশি, বা ওই যে অনেক ক্ষেত্রে বলে যে রোদের থেকে বালি গরম, মানে রোদের থেকে দেখা যাচ্ছে বালিতে উত্তাপ পরিমাণ অনেক বেশি। ক্লাসের টাইম এক ঘন্টা হলেও দেখা যায় এই আপ ডাউন সময় সবকিছু মিলায় ওভারঅল দুই থেকে আড়াই ঘন্টা সময় নষ্ট হয়, দুই থেকে আড়াই ঘন্টা সময় নষ্ট হয়। এবং এখানে বোনাস যে জিনিসটা আমাদের লাইফে আসে সেটা হচ্ছে একটা ক্লান্তি বা টায়ার্ডনেস। এখন ধরা যাক যে একটা প্রাইভেট অথবা একটা কোচিং এর পেছনে যদি দুই থেকে আড়াই ঘন্টা সময় চলে যায়, তো একদিনে একজন স্টুডেন্ট মনে করলো যে সে চার জায়গাতে প্রাইভেট পড়তেছে বা তিন জায়গাতে প্রাইভেট পড়তেছে, তাহলে আড়াই ঘন্টা করে যদি এভারেজ যায় এবং যদি সে ধরে নিলাম তিন জায়গাতে তার প্রাইভেট আছে একদিনে, এই তিন জায়গাতে প্রাইভেট মানে তার প্রায় সাড়ে সাত থেকে আট ঘন্টা সময় চলে যাচ্ছে প্রাইভেটে। এটা হচ্ছে প্রাইভেট। আমার কথা বিশ্বাস না হলে একটু মেলায় দেখো নিজের সাথে। তাহলে একদিনে যদি আট ঘন্টা সময় তোমার প্রাইভেটে তুমি দৌড়ঝাঁপ করো, তোমার কিন্তু পড়া হয়েছে এই যে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট প্রত্যেক প্রাইভেটে, মানে একে যদি আমি তিন দিয়ে গুণ করি তাহলে হয়তো বা দেড় ঘন্টা। অর্থাৎ তুমি সময় দিলা তোমার প্রায় আট ঘন্টা এবং ইফেক্টিভভাবে সেখানে পড়া হলো হচ্ছে মাত্র দেড় ঘন্টা, আর বাকি টোটাল টাইমটা দিনে তুমি নষ্ট করলা। এবং এই নষ্ট করার পর তুমি যখন বাসায় আসবে, কথাটা খেয়াল করতে হবে কিন্তু, তুমি যখন বাসায় আসবে তখন অবশ্যই চব্বিশ ঘন্টায় দিন, তো চব্বিশ ঘন্টার মধ্যে আমি ধরে নিচ্ছি হচ্ছে আমি সাত থেকে আট ঘন্টা ঘুমাবো, সাউন্ড স্লিপ।
তারপর আমার গোসল আছে, খাওয়া আছে, এই সব কিছু দিয়ে ধরুন আমারও তিন ঘন্টা, মানে আমি দশ থেকে এগারো ঘন্টা সময় আমার ডেইলি টাস্কের জন্য আমাকে চলে যেতে হবে। এটা হচ্ছে আমার ডেইলি টাস্ক, ডেইলি টাস্ক। এখন আমি কিন্তু অলরেডি আট ঘন্টা সময় নষ্ট করে আসছি একরকমের, এবং এর মধ্যে মাত্র দেড় ঘন্টা সময় আমি আউটপুট পাইছি পড়াশোনার ক্ষেত্রে। সো আমি যখন বাসায় আসবো তখন দেখা যাবে এই যে যত রকমের সাউন্ড, প্যা পু ঘ্যা গু যত কিছু আছে, একজন আমাকে একটা কথা বলছে, সব কিছু রিফ্লেকশন অটোমেটিক্যালি আমার ব্রেনে হবে, আমি এটাকে রেজিস্ট করতে পারবো না। ফলে আমার সব কিছু থেকে স্থিরতা আসতে আমার আরও অনেক সময় চলে যাবে। এবং মোস্ট অফ the case দেখা যায় যে প্রাইভেটগুলো থাকে হচ্ছে বিকালের দিকে, হয়তো বা চারটা পাঁচটা, বা অনেক ক্ষেত্রে থাকে ভোরে, বাট ভোরের সংখ্যা খুব কম। বিকাল দেখা যাচ্ছে চারটা পাঁচটা ছয়টা সাতটা, অনেক ক্ষেত্রে রাত নয়টা পর্যন্ত চলে প্রাইভেট বিভিন্ন জায়গাতে। তাহলে আমি যদি এখন এভাবে ধরে নিই যে আমি বাসায় আসছি রাত আটটায়, তাহলে রাত আটটার সময় যখন আমি বাসায় আসলাম, আমি কিন্তু অলরেডি খুব বিধ্বস্ত, ক্লান্ত শরীর আমার, আমার সবকিছু মেলে আমি যখন পড়তে যাব আমি দেখব যে হাইয়েস্ট এক থেকে দুই ঘন্টা পড়ার পর আমার আর পড়তে ইচ্ছা করতেছে না, আমার আসলে খুব ক্লান্ত শরীর হওয়ার কারণে আমার ঘুম চলে আসছে। এবং এই সেম কাজটা আমি আগামীকালকে আবার রিপিট করব। সো ওভারঅল যেটা হচ্ছে, আমার বাবা বাবা আমাকে, আমার মা আমাকে অনেক জায়গাতে টাকা দিয়ে ভর্তি করাইছে, কোচিংয়ে, প্রাইভেট বিভিন্ন জায়গাতে ভর্তি করাইছে, এবং আমি ডেলি বাসা থেকে বের হই ঠিকই, বাসা থেকে বের হই আসি, বের হই আসি। এটাকে আমরা যদি বলি এভাবে যে coming and going, coming and going, but for nothing. কারণ হচ্ছে এই যে সে যখন এই কাজটা ডেইলি রিপিট করতে থাকবে, প্রতিদিন তার সাত আট ঘন্টা সময় অযথা দৌড়ঝাঁপ করতে হচ্ছে, যেখানে একটা কোচিংয়ের মধ্যে বা প্রাইভেট টিউশনের মধ্যে সময়টা যাচ্ছে খুবই সামান্য, মাত্র দেখা যাচ্ছে যে চার ভাগের এক ভাগ সময় তার পড়া হচ্ছে, আর বাদ বাকি টোটাল টাইম তার নষ্ট হচ্ছে। এবং এই ক্লান্তি শরীর নিয়ে নিয়ে সে যখন পুরা বছর শেষ করে, তখন দেখা যায় যে এন্ড অফ the year তার কোনো অ্যাচিভমেন্ট নাই, কারণ থাকবেই না, because সে আসলে সময়টা নিজেকে না দিয়ে ওই প্রাইভেট মাস্টারদের সময় দিয়ে আসছে বা বিভিন্ন কোচিং সেন্টারের সময় দিয়ে আসছে। তাহলে এর থেকে পরিত্রাণের উপায় কি? আমাদের কয়টা করে প্রাইভেট পড়া উচিত, আর এখান থেকে বাঁচতে হলে আমাদের কি করতে হবে? একটা জিনিস নিশ্চিত, তোমার যদি প্রিভিয়াস বড় ভাই বোন থাকে যারা এই সিস্টেমে বড় হয়েছে, এরা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্ট অনার্সে যে খারাপ করবে, করবেই। লজিক লজিক হচ্ছে এদেরকে আমরা বলেছি ফিডিং বোতল করে খাওয়ানো, মানে সহজ কথায় ফিডার করে দুধ খাওয়ানো হয়েছে, সে নিজে হাতে ধরে খাওয়া শিখে নাই। সে যখন এত পরিমাণ টিচার ডিপেন্ডেন্ট, দেখা যাচ্ছে যে অনেক গার্ডিয়ান আছেন যারা তার সন্তানকে ছয় জায়গা সাত জায়গা প্রাইভেট দিয়ে খুব প্রাউড ফিল করে যে আমার বাচ্চা আট জায়গাতে পড়ে, কিন্তু তিনি নিজে তার বাচ্চার জীবনের বারোটা বাজে দিচ্ছে পুরোপুরি। কারণ এই বাচ্চাটা যদি ইন্টারমিডিয়েট বা এসএসসি যাই পড়ুক না কেন, যদি নিজে নিজে পড়ার অভ্যাস গড়ে তুলতো, না বুঝতে টিচারকে কোশ্চেন করার অভ্যাস গড়ে তুলতো, তাহলে তার বেসিক মজবুত হতো এবং সে খুব ইজিভাবে তার জীবনের প্রবলেমগুলোকে ফেস করতে পারতো। কিন্তু যখন এই প্রসেসে বড় হচ্ছে কোনো বাচ্চা, সে কোনো রকম ইন্টারমিডিয়েট ঠেলে ঠুলে পাশ করে যাবে, অনার্সে গিয়ে ডেফিনেটলি খারাপ করবে, করবে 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 মাস্ট। দু একজন এক্সেপশন থাকতে পারে, দু একজন। তার মানে আমরা প্রথমে এখান থেকে যেটা বুঝলাম সেটা হচ্ছে যে এই প্রাইভেট, এই যে হিউজ পরিমাণ প্রাইভেটের উপর আমাদের আসলে ফোকাস দেওয়া বা জোর দেওয়া কমাই দিতে হবে।
এবং আমার মতে সব থেকে ভালো এটা যদি জিরোতে নামানো যায় তবে। এখন এটা অনেকের কাছে মনে হতে পারে এটা খুব ইমপ্র্যাকটিক্যাল বিষয়, বাট ইমপ্র্যাকটিক্যাল না। আমরা যখন স্টুডেন্ট ছিলাম, আমি নিজে এবং আমার যদি কোনো বন্ধু থাকে সেও আমার সাথে এগ্রি করবে, আমি কোনো জায়গাতে প্রাইভেট পড়তে যাইনি এই জীবনে, ইন্টারমিডিয়েট লাইফে। এবং আমি বিভিন্ন ভিডিওতে আমার লাইফ হিস্ট্রি বলেছি এগুলা, এটা সত্য কথা। বাট আমি এখন ধরে নিলাম যে আমার পড়তেই হচ্ছে, তাহলে আমার কি করণীয়, তাহলে আমার কয় ঘন্টা দিনে প্রাইভেট বাবদ ব্যয় করা উচিত বা কি করা উচিত? আমার সাজেশন হচ্ছে যে একদিনে প্রাইভেট কোচিং সবকিছু মেলায় দুই থেকে তিন ঘন্টা সময় বেশি নষ্ট করা উচিত না। এটা হচ্ছে প্রাইভেট যদি আমি বলি অথবা যদি আমি কোচিং বলি, প্রাইভেট বা কোচিং বাবদ। এবং সব থেকে বেশি যে জিনিসটা জরুরি সেটা হচ্ছে নিজের বাসায় পড়া, সেটাকে আমরা বলবো নিজে পড়া, এবং সেটা কোনোভাবেই সাত থেকে আট ঘন্টার নিচে না ডেইলি। এখন অনেকে বলতে পারে যে আমি দিনে তিন চার ঘন্টা প্রাইভেট পড়ে অমুক জায়গায় চান্স পাইছি, তমুক জায়গায় চান্স পাইছি, হ্যান করছি ত্যান করছি, বহুত কিছু বলতে পারে। এখন বিষয়টা কি ভাই শোনো, ভালোর জীবনে কোনো শেষ নাই। তুই BUET এ ভর্তি হয়েছো, BUET এ ভর্তি মনে করলে আমি জীবনে বিশাল কিছু হয়ে গেছি, কিচ্ছু হয় না। BUET মানে একটা সিম্পল একটা জায়গা, এখান থেকে তুমি পড়াশোনা করে একটা ডিগ্রি পাবা। BUET থেকে পাশ করে প্রচুর ছেলে আমি চিনি, আমার বড় ভাই আছে অনেক পরিচিত আছে, যারা এখন মনে করো খুব প্রচন্ড পরিমাণ আর্থিক কষ্টে আছে, এমনও আছে। অনেক ডক্টর আছে যারা ঢাকা Medical বা বিভিন্ন জায়গা থেকে পাশ করে পেশেন্ট পাচ্ছে না, তাদের ট্রিটমেন্ট খুবই খুবই জঘন্য। সো ভালোর কোনো শেষ নাই। তাহলে আমি কোনো জায়গায় ভর্তি হয়ে গেছি মানে আমি বিশাল কিছু হয়ে গেছি, it's not like that. আমার জীবনের শেষ দিন পর্যন্ত আমার উন্নয়নের সুযোগ আছে, শেষ দিন পর্যন্ত আমি জীবনে ডেভেলপমেন্ট করতে চাই। তাহলে আমরা যখন ডেইলি নিজেকে বইয়ের সাথে সাত আট দশ ঘন্টা সময় দিব, তখন আসলে কি হবে, আমাদের নতুন নতুন আইডিয়া ডেভেলপ করবে, জীবনে ধৈর্য শক্তি বাড়বে এবং অনেক কিছু করার স্পৃহা মন থেকে জাগবে, তখনই ভালো করা যাবে। সো প্রত্যেকটা গার্ডিয়ানের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনার আপনাদের বাচ্চাদের প্রতি এই বিভিন্ন জায়গাতে প্রাইভেট টিউশন বাবদ এই লক্ষ লক্ষ টাকা আসলে এত পরিমাণ হিউজ টাকা ব্যয় করবেন না। এতে আপনি যদি মনে করেন আপনার বাচ্চার উপকার হচ্ছে, it's wrong. ওর উপকার হচ্ছে না, ওর ক্ষতি হচ্ছে। আপনি ওকে একটা পঙ্গু বাচ্চা বানাচ্ছেন পুরা, ও নিজে থেকে কোনো কিছু ভাবার ক্ষমতা হারায় ফেলতেছে। আর আপনি হয়তো বা ভাবলেন যে আমার বাচ্চা তো ইন্টারমিডিয়েটে ভালো করছে বা এসএসসিতে ভালো করছে, আসলে এই ভালোটা ভালো না। এই ভালোটা হচ্ছে সাময়িক সে কিছু জিনিসপত্র গিলছে, সেটাকে বমি করছে। তার যখন নিজের ক্রিয়েশন দরকার হবে, সে যখন নিজের থিঙ্কিং ক্যাপাসিটি বাড়ানো দরকার হবে, তখন সে কোনো জায়গাতে কম্পিটিশনে টিকতে পারবে না। এবং আপনি আশেপাশে লক্ষ্য করে দেখতে পাবেন গার্ডিয়ান যারা আছেন, যে যে সমস্ত স্টুডেন্টগুলো নিজে নিজে পড়ে, নিজে নিজে প্রবলেম সলভ করে আগায়, তারাই সবার থেকে এগিয়ে থাকে এবং তারাই সব থেকে ভালো করে। তাহলে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে কোচিং বা প্রাইভেট বাবদ আমাদের লাইফের এত হিউজ পরিমাণ সময় আমরা নষ্ট করব না, এবং আমরা অলওয়েজ চেষ্টা করব সেলফ লার্নিং বা নিজেকে ডেভেলপ করার জন্য। এবং আমাদের ব্রেন এতটা স্ট্রং যে একবার যখনই কালচার চালু হবে যে আমি কোন একটা কিছু নিজে সহজ করে পড়তে পারি এবং এখান থেকে যে প্রশ্নগুলো আমি সেগুলো আমার টিচারকে জিজ্ঞাসা করতে পারি। কলেজ এ যত টিচার আছে টিচাররা সবসময় খুব হেল্পফুল হয়ে থাকেন, দুই চারজন ছাড়া। আমি যদি কোনো একটা প্রবলেম নিয়ে টিচারের কাছে যাই, টিচারের সাথে শেয়ার করি যে স্যার আমি এই জিনিসটা বুঝতে পারতেছি না, আমাকে একটু বোঝাই দেন, তো একটা চ্যাপ্টারের ছোট্ট একটা বিষয় না বুঝতে পারলে অবশ্যই টিচার বোঝাই দিবেন। বাট আমি যদি এখন এমন বলি যে স্যার এই যে স্যার জটিল সংখ্যা চ্যাপ্টারটা আমি কিছুই বুঝি না, স্যার পুরো জটিল সংখ্যা আমারে বোঝা দেন, তাহলে তো বিষয়টা রাবিশের মতন হয়ে গেল। আমি জটিল সংখ্যার কোনো একটা অংশ বুঝি না, টিচার আমাকে বোঝাই দিবেন। আমি জৈব যৌগের অ্যালডিহাইড কিটোনের এই বিষয়টা বুঝতেছি না, আমি অ্যালডিহাইড কিটোন নিয়ে যদি টিচারের কাছে যাই, কেমিস্ট্রি টিচারের কাছে, তিনি হয়তো আমাকে বোঝাই দিবেন। টিচাররা সবসময় বসে থাকেন, তাদের কাছে প্রশ্ন করলে তিনি সৎভাবে আমাদের উত্তর দিয়ে আমাদেরকে বোঝাবেন। তার জন্য কয়েকটা এক্সাম্পল হয়তো বা ব্যাড এক্সাম্পল আসতে পারে, কিছু টিচার হয়তো বা একটু নেগেটিভ মানসিকতা থাকতে পারেন, বাট মেজরিটি টিচার আমাদের দেশে ভালো। তারা সবসময় অন্য স্টুডেন্ট যখন ভালো করে তারা নিজেরা খুব প্রাউড ফিল করেন। সুতরাং আমরা গার্ডিয়ান যারা আছি এবং আমরা ছোট্ট সোনামণি যারা স্টুডেন্ট আছি, আমরা প্রত্যেকেই মাথায় রাখবো যে কোচিং বা প্রাইভেটের লার্নিংটা অ্যাকচুয়াল লার্নিং না। লার্নিং সবসময় হচ্ছে নিজের লার্নিং। এবং আমি বিভিন্ন জায়গাতে টাকা দিয়ে দৌড়ঝাঁপ করতেছি দৌড়ঝাঁপ করতেছি, নিজেকে সময় দিচ্ছি না, ওই পড়া আমাদের কোথাও কোনোভাবে কাজে লাগবে না। আশা করি আপনার সন্তানের জন্য আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন এবং তোমরা যারা স্টুডেন্ট আছো তোমার জীবনের জন্য এই ভুল কাজ যেটা আমি বললাম যে এক গাদা প্রাইভেট এক গাদা কোচিং করে সময় নষ্ট করা, এই কাজটা করবে না। সবসময় নিজের পা শক্ত করার চেষ্টা করো, নিজের ভিত্তিকে নিজে নিজে বানানোর চেষ্টা করো, তাহলে দেখবা জীবন অনেক সুন্দর মনে হবে এবং জীবনের অর্জনও অনেক ভালো লাগবে। ভালো থেকো সকলে।